ব্যবহারিক শাস্ত্রের,
হ্যাঁ,
হ্যাঁ,
সংক্ষিপ্ত।
নির্দেশিকা।
এই একটা প্রশ্ন আসছিল, ব্যবহারিকের ব্যবহারিক, এটা সনাতন দীপিকা আমাদের কি গীতার
ব্যবহারিকের ব্যবহার, ব্যবহারিক
ব্যবহারিক।
ব্যবহারিক শাস্ত্র, কিন্তু পূর্ণরূপে ব্যবহারিক শাস্ত্র কিন্তু এইটা।
ব্যবহারিক।
নিত্য নৈমিত্তিক।
প্রকৃত ব্যবহার।
প্রকৃত ব্যবহারিক শাস্ত্র হলো কর্মপদ্ধতি।
কর্মপদ্ধতি।
নিত্য নৈমিত্তিক কর্মপদ।
এইটা যেহেতু সনাতন দীপিকা থেকে আসছে, সনাতন দীপিকার আলোকেই আমি কিছু কথা বলবো, আপনারা একটু বুঝিয়ে আমাকে বলবেন।
বলেন।
আমি বেশ কিছুদিন থেকে মনে করছি এখানে কিছু মডিফিকেশন আসবে। আমরা প্রায় এটা আমরা প্রথম বইটা কখন ছাপাইছি সুজন জানো? 1987 সালে। তারপর আমরা 2004 সালে আর একটা ছাপা দিচ্ছি, 2016 সালে ছাপা দিচ্ছি। তো 2016 সালের আগে আমরা কর্মপদ্ধতিটা ছাপাইছিলাম না, আর আবার ওই 16 সালে ওই সময় আমরা কর্মপদ্ধতি আবার 2000 ছাপালাম। এই যে ছাপানোটা সম্পূর্ণ কিন্তু সনাতন দীপিকার অনুকরণে ছাপানো। সনাতন দীপিকায় কিছু মডিফিকেশন হওয়ার কথা। আপনারা এটাকে কি মনে করেন? এটা আমি এবার মানে ইয়া লেভেলে ছেড়ে দিচ্ছি, আপনারা যেহেতু সবার প্রতিনিধি।
মডিফিকেশন হয়েছে, আবার হবে না কি কথাটা বললেন?
মডিফিকেশন করতে চাচ্ছি,
অলরেডি হয়ে গেছে, আবার আর কি সংশোধন করার, হ্যাঁ, প্রক্রিয়া চলছে, প্রক্রিয়া
হ্যাঁ, সেটা হলো আপনারা কি মনে করেন, যেমন দুর্গাপূজা, দুর্গাপূজায় একটা আমাদের যে পদ্ধতিতে আমরা দুর্গাপূজা করে থাকি এটা বলা আছে, একটু জটিল, একটু ওখানে সাধনার ব্যাপার আছে এবং ওখানকার পুরোহিত হওয়াটাও একটা সেই রকমের ইয়া দরকার, হ্যাঁ, মানে তাকেও সেই রকমের হইতে হবে।
বলেন।
এবং লোকজনকে, এতগুলো লোককে যেমন রেফারি ওই যে ফুটবল খেলার সময় বা ক্রিকেট খেলার সময় অতগুলো দর্শক, হাজার হাজার দর্শককে কে নিয়ে যাচ্ছে, ওই বলটাই নিয়ে যাবার লাগছে, বল যে পাচ্ছে।
ধারাভাষ্য।
তো এখানকার পুরোহিত হওয়াটাও একটু কিন্তু মারাত্মক ব্যাপার। ওখানে একটা বিকল্প পদ্ধতি দেওয়া আছে, দুর্গা পূজার চ্যাপ্টারেও বিকল্প পদ্ধতি দেওয়া আছে। আমি বেশ কিছুদিন থেকে অনুভব করতেছি, যদি এরকমের হয়, যদিও দুই একজন ফেরত দিয়ে ফেলেছে, তথাপি আপনাদের কাছ থেকে আমি এটা শুনতে চাই। এমন হলো বরুণের বেটা, বেটির তো বিয়ে শেষ, বরুণের বেটা সে কানাডায় পড়াশুনা করি চাকরি পাইছে, তো বাড়ি আসছে তার,
আপনার মুখত ফুল চন্দন পড়ুক।
তারপরে তাই নাকি?
ভগবান অনুমোদন করুক।
কি জানি মুখ দিয়ে এখানে আসলো ওইটা।
হ্যাঁ যাক, ভালো ভালো।
আচ্ছা হলো। তো কানাডায় ওখানে বেশ একটা ভালো ধরনের একটা চাকরি হয়েছে।
আচ্ছা,
এইখানে অনেকেই তার বিয়ে শাদীর ব্যাপারে এখানকার মেয়ের বাপেরা ইয়া করতেছে। হঠাৎ করে এই কানাডায় যাবে এলো এই মঙ্গলবার 3টায় তার ফ্লাইট আছে, সব কিছু ইয়া হয়ে গেছে। কিন্তু সকালের দিকে একেবারে যারা নাসরবান্দা ছিল এই ধরনের একটা প্রস্তাবে বিয়া ঠিক হয়ে গেছে এবং উভয় পক্ষ মনে করছে বিয়েটা সারিয়ে দেবে। তো এই নানা ইয়া করতে দেখা গেছে যে এইখান থেকে ইয়া যাবে হলো সৈয়দপুর থেকে একটা ফ্লাইট যাবে 12টার সময়, ওই ফ্লাইটে যায় ওখানকার ইমিগ্রেশন কী কী করিয়া মানে 12টায় তাকে ছুটি দিতে হবে, 12টায় যেন সে এখানে ইয়া পৌঁছে। তা এখন সকালেই কিন্তু এই বিয়ে ঠিক হয়ে গেছে। এইখানে বিয়েটা আমরা দিতে চাই কি পদ্ধতি? আমরা হাতে মাত্র থাকবে, খাওয়া দাওয়া বাদ দিয়া কিছু তো খাইতে হবে বিয়ে উপলক্ষে, আর এমনি আনুষ্ঠানিকতা বাদ দিয়ে মাত্র 1 ঘন্টা হাতে থাকবে। এই বিয়েটা দেবো কি না,
অবশ্যই দেবেন।
কি পদ্ধতি?
আপনি বলতেছেন গুরুদেব সনাতন জীবিকা, আপনি আরো কিছু মোটিভেশন করবেন, আরো পরিবর্তন নিয়ে আসবেন, যুগোপযোগী করবেন।
হ্যাঁ না, যেটা প্রচলিত আছে আমাদের, যেটা বিয়ের পদ্ধতি আছে এটা তো থাকবেই।
আমরা হ্যাঁ,
বিকল্প।
আপনার এটা তো থাকতেই হবে।
হ্যাঁ
এটা যদি না থাকে, সময়ের সাথে পরিবর্তনের সাথে যদি কোনো কিছু গতিশীল না হয়, তাহলে সে সংগঠনও টিকবে না।
হ্যাঁ, এই একটা উপযুক্ত কথা পেলাম।
এবং আমরা জানি যে কিছুদিন আগে প্রথমে যখন লাইফবয় সাবান বের হয়েছিল, তখন একটা লাইফবয় সাবান ছিল লাল রঙের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আসলাম যে চারটে কালারের লাইফবয় সাবান আসলো। তারপরে আবার এখন অ্যাডভার্টাইজে কয় সিলভার প্রোটেকশন লাইফবয় সাবান। যদি এই পরিবর্তন না আসে, তাহলে সমাজে কোনো মার্কেটে কোনো জিনিস টিকবে না।
তাহলে অনেকেই আছে যে ঢাকা থেকে আসবে, তার বাপের শ্রাদ্ধটা করবে, বাৎসরিক শ্রাদ্ধ করবে, বা বাপের শ্রাদ্ধ গেছে আসছে, মরিয়ে আসছিল, তারপর গেছে ওই নির্মলে, তো ওর বাপের শ্রাদ্ধটা কি সম্ভবত
এটা চান না নাকি? মার মার শ্রাদ্ধ,
মারা যেদিন গেছে,
আসি যায় ফিরে আসছে, তাই না?
মার শ্রাদ্ধ।
না, বাপের শ্রাদ্ধ,
হ্যাঁ, বাবা তো
বাপের যেদিন মারা গেছে না সেদিন তো অনেক রাত, আসতে অনেক দেরি হবে
বাপের শ্রাদ্ধ, হ্যাঁ
মায়ের
সময়।
দেরি হয়ে গেছে।
সময়
তা আমার কথাটা হলো, এই ধরনের যদি কোনো ইয়া থাকে যে তাকে আসতে হবে এবং আজকেই যাইতে হবে, কালকে তাকে জয়েন করতে হবে। আমরা চাচ্ছি 1 ঘন্টা বা 1.25 ঘন্টার একটা অনুষ্ঠান, বিশেষ করে তিনটা, একটা হলো অন্নপ্রাশন, একটা হলো বিবাহ, একটা হলো শ্রাদ্ধ, তিনটা।
কি হাউস হাউস
কথাগুলো কি বলেন?
জিনিসটা বোঝেন আগে। এইটা কিন্তু কোনো পদ্ধতি নয়, স্বীকৃত পদ্ধতি নয়, এটা হলো বিকল্প পদ্ধতি।
হ্যাঁ, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত।
কিন্তু এই বিকল্প পদ্ধতিটাকে আমরা স্বীকৃতি দেব। এইটা হলো ১ নম্বরই বিয়া। আর ২ নম্বর কোনটা? যেটা প্রচলন আছে। কারণ আপনারা যদি বলেন যে ২ নম্বরই এই যে নয়াটা বানাইছেন, তাহলে এটা ২ নম্বরই বিয়া। হ্যাঁ, না, ওইটা হলো ১ নম্বর, আর বর্তমান যেটা আছে এটা ২ নম্বর হিসেবে স্বীকৃত থাকবে।
এক নম্বর
এই বিষয়ে আপনাদের কি মতামত?
অবশ্যই ভালো মতামত, যুগোপযোগী সংস্কার।
হাউস কি বলে?
না, পরেরটা 2 নম্বর করলে সমস্যা কি?
না না না,
কি হবে সেটা হলো আমরা তো ২ নম্বর বলবো না, কিন্তু কথাটা এরকম আসবে, এটা হলো ২ নম্বরই বিয়া না।
এক ঘন্টার অনুষ্ঠানে আমরা আমি ব্যক্তিগতভাবে মতামত নাই।
আচ্ছা ঠিক আছে, একজন পাইলাম।
আছে গুরুদেব আছে, আমি মতামত দেব।
আমাদের সনাতনী সংঘের এখনো এইভাবে প্রচার হয় নাই।
না, ওটা একটা আনতে হবে, সিস্টেমে আনতে হবে, বিয়েটা তো দেওয়া লাগবে।
হুজুর এলাকায় গিয়ে এক ঘন্টার বিয়ে দিলে কবে এই এটা তো কিছুই।